সবাই ভালো থেকো বন্ধুরা। দেখো আজকে তোমাদের নাম দিয়ে শুরু করছি অঙ্কন AokonHasan2 চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে মাংস আর বেগুন ভাজি হয়েছে। স্কুলে থাকি, শুধু দুপুরের মেনুটা আর এই বিকালে কী কী করি এটাই তোমাদেরকে দেখাতে পারি। এখানে মোটামুটি প্রায় 3, 4, 5 দিনের মতো অন্তত এখানে ব্লগ ভিডিও আছে। কি করব, বাড়িই তো থাকি না। হ্যাঁ না, গরম গরম ভাত, গরম গরম বেগুন ভাজি, মাংস। এই 5 দিনের মধ্যে না দুদিন মাংস রান্না হয়েছে, এর মধ্যে দুদিন মাংস রান্না হয়েছে, ঠিক আছে। মা কাছে হদ্দ মাখা মাখা, আমি কিন্তু নুন খাই না। এত নুন খাওয়া তো একটা আয়োডিন থাকে না, কিন্তু নুন খেলে নুন মানে নুন খেলে আয়োডিন থাকে, মানে এরকম বলছিল। আমি বলছিলাম নুন নিয়ে আমি খাইনি বাবা, নুন আমি খেতে পারি না, ঠিক আছে। বিট লবণ আমি খাই, ঠিক আছে। আর দেখো মাকে নিয়েছি, এবার খাবো মজা করে। Thank you তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর দেখো ভাতটা, তারপর খাচ্ছে ভাতটা। আর মাংস বেগুনিটা কিন্তু প্রায় হয়, এটা রোজগারের কথা, ঠিক আছে। পান্তা করে খাচ্ছে ভাতটা, ঠিক আছে। পান্তা ভাতের সাথে কি না মজা লাগে,
মাছ কি ভেজে রান্না বেশি না
ঠিক আছে। এটা খেলাম। খেয়ে এবার পরের দিনকে মেনুতে চলে আসলাম, মানে না সরি সন্ধ্যাবেলার মেনু। আজকে ডিম ভাজা হয়েছিল আর পেঁপে ভাজি, আর একটা ডিম আনতে ফুল নেবো। আমি বলি, না মা আমার জন্য তো রাখবি না। আমি তো হ্যাঁ তোর জন্য তো রাখবো অবশ্যই, তো আমি না রেখে পারি। আমি ডিমটা, ওই ডিমটা যদি নিতাম না আমি কিন্তু পেঁপে ভাজি নিতাম না। ওই পেঁপে ভাজি দিয়ে খাচ্ছি, আমার কিন্তু কিছু ভালো লাগছে না খেতে। দিয়েছি এবার খাই। এখানে কিন্তু অনেক রকমের মেনু আছে, পেঁপে ভাজি, ডিম ভাজি। কে কে বলো মাংস বা বেগুন ভাজি, নাহলে পিঁপে বা ডিম ভাজি, বলো সবাই বলো কে কোন খাবার খেতে ভালোবাসো, প্লিজ বলবো কমেন্টে অবশ্যই। অনেক রকমের ভাজি আছে, অনেক রকমের কিন্তু তরকারি আছে কিন্তু এখানে, ঠিক আছে। দেখো ডিমটা খাচ্ছি, গরম গরম ডিম ভাজি, ঠিক আছে। তারপরে পরের দিনকার মেনু এটা চিংড়ি ভাত আর শুধু ভাত।
বানানো হয়েছে।
এই দিনটা না আমার খুবই খারাপ কেটেছিল, শুধু এদিন তো কিছুই খাওয়ার ছিল না, শুধু চিংড়ি মাছ আর ওই ঝোল। খেয়ে থাকতে পারি বলো, তার মধ্যে ডিমই করিনি তার মধ্যে।
এই দিনটা না কোনো রকম খারাপভাবে কেটেছে। চিংড়ি মাছ, শুধু শুধু চিংড়ি মাছ আর ঝোল, আর তোমার ওই কলা ভাজি, কলা রেঁধেছে, খেতেই পছন্দ করি না।
গরম গরম ভাত ছিল,
দেখো কারেন্ট চলে গেছে, তার মধ্যে টিভি দেখছিলাম।
ছিল না, ভাগ্যিস।
টিভিতে পেমেন্ট করা ছিল যখন, কদিন নেই টিভিতে পেমেন্ট।
চল গরম গরম ভাত,
থাকি, কত কিছু যে লাগে একটা পরিবারে।
আমাদের একটু চিলি চিকেন
আজ বাজারের লিস্ট কত রকমের লিস্ট করে রাখলাম, খালাম।
খেয়েছি।
আর আগের দিনকে মাংস ছিল, ওই দেখো ছোটো মা দেখতে পাচ্ছ কিনা ঠিক জানি না, ওই মাংস ছিল ওইটা দেখলাম। আর ওই তোমার ওই চিংড়ি মাছ। এখন ডাল এসবই ভালো লাগে। আর বলো তো এটা কি, এটা কি বলে বলো তো? এটা কিন্তু মাংসের ঝোল। এর মধ্যে আবার মানে এক দুদিন পরে কিন্তু আবার গোশ রান্না হয়েছে। দেখো আবার ঝোল। এ 5-6 দিনের মধ্যে না প্রায় 3 দিন মানে মানে একদিন বাদে একদিন মাংস করা হয়েছে। প্রিয়া বলো রোজই মাংস করা হয়, পোলট্রির মাংস। কিন্তু জানো মাছ কেনা হয় না কেন? আমি তো মাছ তো খাই না, তোমাদের বলেই হয় ওঠে না। মাংসের না প্রচুর দাম, মানে মাছের দাম, মাছ তো নেই বাজারে, মাছের না প্রচণ্ড দাম। তোমার ছোটো ছোটো মাছ পাওয়া যাচ্ছে এখন বন্যা হয়েছে বলে, আর ইলিশ মাছ। তা ইলিশ মাছ কেনার মতো আমাদের সামর্থ্য নেই, তাই আর কিনে হয়নি। তখন আনাবার এসে দুটো করে ইলিশ নিয়ে আসে 100 100-150 টাকার মধ্যে, ছোটো ছোটো ইলিশ মাছ। ওইটা ঝোল করে দেয়, আম্মু খায়, সাত বাপ খায়, নানান সবাই খায়, কিন্তু আমি বাদ দিই। আমি বলেছিলাম কি এবছর আমি তোমার, আমি কিন্তু দুপুরের মেনু, এবছরে কিন্তু আমি ইলিশ মাছের ডিম খেতে পারিনি, খুবই মনটা খারাপ লেগেছিলো। ঠিক আছে, মনটা খুবই খারাপ হয়ে গেছে এবছর যে তোমার ইলিশ মাছের ডিম খেতে পারিনি বলে। মাছ খাই না, কিন্তু মাছের ডিম আমি অবশ্যই খাই। আর চিংড়ি মাছটা আমি খাই। চিংড়ি মাছ কিন্তু একটু অন্যভাবে রাঁধলে কিন্তু আমার ভালো লাগে। মাংস আর খেতে খেতে আমি বোর হয়ে গেছি, কিন্তু আজকে ডাল করেছিল, ডালের মাংস। এটা তার আগের দিনকে মেনু দেখে নাও, চটকা চটকা মাখাই। এটা কিন্তু কোনো নুন অ্যাড হয়নি, আমি কিন্তু নুন ছাড়া খাই ভাত। আমি নুন নিলে আমার খেতে ইচ্ছে করে না, তরকারি আসল স্বাদই আমি বুঝতে পারি না।
একটু নিয়ে কয়েছি না পাতা কাটি না, কয় আমার কাছে টাকা নেই, আমি কাটতে পারবো না।
আমি নুনে আয়োডিন থাকে কিন্তু আমি তো জানি।
কবে কি কি টাকা দেয়, আমি পাতা কেটে দিচ্ছি।
ও কি রে রে কি হচ্ছে, আমি কিন্তু উপরে কিন্তু ধাক্কা মারছে। আর হচ্ছে এ করছি, দেখো আজকে ভিডিওটা এডিট করছি, এডিটিং করে কিন্তু আর হয়ে ওঠে না।
হ্যাঁ, গোস্ত নিয়ে মাখাইছি, গোস্ত দিয়ে আলু দিয়ে।
আর এই দেখো আজ আমি সব লিস্ট নিয়ে বসে পড়েছি। গণিত পাবো 40, ইংরাজিতে 33, বাংলা 50, শিল্প সংস্কৃতি 20, আর ধর্ম 76, জীবন জীবিকা 35, স্বাস্থ্য সুরক্ষা 40, ইতিহাস 40, বিজ্ঞান 50, ডিজিটাল 33। এই মোট হচ্ছে কত? 362। আমি এরকম নিয়মে পড়াশোনা করছি, এখন কি করার আছে বলো?
এখন না আমার গাড়িটাও কিছু কিনে দেয়নি, 400 টাকা দাম লেকচার গাড়িটির, ওই জন্য এখনও আমার কিনে দেয়নি। না কিনে দিলে পড়বো কি? আমি যদি পরীক্ষায় ফেল করি তোদের দোষ হবে, বলে দিলাম যেরকম গাইড কিনে দেবে না তোরা, তোরা বোস ঠেলা।
এটা হচ্ছে মেন কথা হচ্ছে বাজার, বাজারে যা যা লাগবে ওরে বাবারে।
পড়ার পরে বলছি কি আমি পড়িনি পড়িনি, আমি কিন্তু পড়েছি। না পড়ে আমি এতে কোনো দোষ আছে? গাইড কিনে দিবি না যেরকম তোরা বসবি ঠেলা সিলেবাস সারন্দা। ওই দেখো সব কিন্তু এতগুলো বলতে পারছেন, টিভির টাকা দিতে হবে 150 টাকা, না দিতে হবে না, না দিলে হবে না। দেখো এখানে কিন্তু একটু ভুল হয়ে গেছে টিভির টাকার মধ্যে, ওখানে আবার ঠিক করছি।
না
সবুজ ঝাল 100, মুড়ি মুড়ি মেহেদি সব জিনিস লাগবে।
দাঁড়া, এটা না এভাবে করে না হলে
মুগের ডাল তোমার 200 গ্রাম,
বাবারে।
আর মসুর ডাল 200 গ্রাম, আর তোমার লিলি সাবান একটি
না হলে দেখ এবার ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে।
করেছি। দেখো কফি 2টি, ক্রিম একটি, শ্যাম্পু 10টি, লিলি সাবান একটি, তেল 1 কেজি, আদা 30 গ্রাম, যা লাগে।
যা যা লাগে আমি সব মিক্স করে শ্যাম্পু নিচ্ছি,
তোমরা সব খালি দেখছো না, পরে কিন্তু আমি আরও অনেক কিছু লিখতে হয়েছে, আরও অনেক কিছু ছিল না, ফুল লিস্টটা হয়ে গেছে।
বিস্কুট আরও অনেক কিছু, বিস্কুট ওষুধ টষুধ সব লিখতে হবে,
ইয়ার দিন বাজার করতে গেলে না বস্তা নিয়ে যেতে হবে, ছোটো মিনি বস্তা, ওই বস্তা নিয়ে যেতে হবে, তাছাড়া কিছু করার নেই।
লিখতে হবে টিভিটা,
আলু 500, ওই দেখো টিভিটা এখন বন্ধ হচ্ছে, নাহলে এখন টিভিটা চলতো।
টিভিটা তো করতেই হবে, তাহলে আমি শুনবো না, প্রতিবাদ করবো।
ঠিক আছে, আমি টিভি না দেখলে কিছু কাজ করে না, সিরিয়াল না দেখলে আমার
দেখো এটা কিন্তু এটা নতুন অঞ্চল ফাইনাল হবে।
ইনকাম করতাম না আমি ফিরে, আমি তোমার অনেক কিছু আমি টিভির জন্য আমি আলাদা সেটার বক্স কিনতাম।
এটা উপর দিয়ে সিলিং ফ্যান আছে, আর এটা নতুন অঞ্চল, কে জানে বাবা তোমরা দেখেছো কিনা।
আর ডিশের বিল আমি রোজ দিতাম, এক বছরের ডিশ বিল আমি একসাথে দিয়ে দিতাম। আর দেখো ওয়াইড্রপটা তোমাদের দেখাচ্ছি তো।
ওই দেখো ওটা হচ্ছে আমার টিভি, আর পাশে হচ্ছে আমার ওই যে টিভির পাশে যে ঘন্টাটা দেখছো না, ওইটা আমার বাপ দিয়েছিল, একবার মেলায় গেছিলাম বলে।
আর ওই ড্রেসিং টেবিল না, আর ওই ফ্রিজটা তো পাল্টাতে হবে, এলজি ফ্রিজ, 15-16 বছর বয়স, তাও এখন এই আজ পর্যন্ত কোনো কিছু হয়নি,
আর দেখো এটা ফ্রিজ আছে, তারপরে ঠিক আছে, আজকে ভিডিও ভালো
আজ পর্যন্ত কিন্তু কিছুই করা হয়নি। শব্দ হচ্ছে কিসের? আর দেখো এটা কিন্তু আজকের মেনু, মানে তোমার আজকে বুধবার, আজকে কিন্তু এটা বুধবারের মেনু, ডাল আর মাংস, ঠিক আছে। এইটা আজকে খাওয়া হবে, এটা হচ্ছে আমি খাবো, এটা ছাড়া পিঁপে ভাজি বাজার সব থেকে সস্তা সবজি কি জানো?
না কান আছে হচ্ছে না।
বেগুন 120 টাকা কেজি। সব থেকে বাজার সস্তা সবজি হচ্ছে পিঁপি, দাম হচ্ছে 30 টাকা। আর পাড়ার দিকটা নিলে 25 টাকা 20 টাকার মধ্যে পিঁপি ভাজি হয়ে যায়, ঠিক আছে। পিঁপি ভাজিটা কিন্তু হয়ে যায়। অবশ্যই ভালো লাগে ঝাল, কাঁচা ঝাল, ঝাল ঝাল না সব কেটে কেটে রাঁধেছে, খুব ভালো লেগেছে আজকে ডালটা আমার কাছে, ঠিক আছে। ডাল মানে আমার খুব খেতে খুবই ভালো লেগেছিলো ডালটা আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এটুকু তোমাদের কাছে।